আজ সোমবার পয়লা ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠেরোই আগস্ট, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সারা দিনের মধ্যে যখন হোক একবার একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? তার কারণ প্রথমত আজ সোমবার, যারা মেন্টালি ডিপ্রেশনের মধ্যে আছেন, ডিপ্রেস থাকেন এবং হতাশা হয়তো আপনাদেরকে গ্রাস করছে, মানসিক চঞ্চলতার মাত্রা বেড়ে যাচ্ছে, এটি আপনাদেরকে অত্যন্ত উপকার দেবে। এর সাথে সাথে আপনারা চেষ্টা করুন আজ যতটা সম্ভব আপনারা নিজের মাতা বা মায়ের সেবা করা যায়। মাই তো চন্দ্র, আর চন্দ্র মানেই তো সোমবার, তাহলে মায়ের সেবা করুন। মায়ের সেবা শুশ্রূষা যত করবেন তত লাভান্বিত হবেন, মেন্টালি আপনাদের কিন্তু স্টেবিলিটি বাড়বে। দেখুন, বলা হয়েছে, স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তাহলে যে ব্যক্তি জন্মগুরু বিশেষ করে মায়ের মুখের উপরে কথা বলে, মায়ের সাথে অভদ্র ব্যবহার করে, তার উন্নতি কি করে সম্ভব? সে যতই মুনস্টোন পড়ুন না কেন, কোনো কিছুতেই কিন্তু হবে না। তাহলে আজ মায়ের সেবা করুন। শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি আছে। সূর্য স্বগৃহে গোচর করলেও কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই মায়ের সেবা আজ করতে যেন ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা তো আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। টেনশন নেবেন না। বন্ধুবান্ধবরা, কাছের মানুষজনেরা আপনার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হতে চলেছে। তাদের তরফ থেকে ফুল অ্যাসিস্ট্যান্স, ফুল সাহায্য আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে দিনের শুরুতেই কোনো আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে, যার কারণে সারাটা দিন আপনার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন এবং অতীত নিয়ে অতিরিক্ত ভাববেন না, ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল হবে, ঝুঁকিপূর্ণ হবে। কাজের জায়গায় কোনো এক অসাধারণ ব্যক্তির সাথে দেখা হতে পারে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য অত্যন্ত শ্রেষ্ঠ দিন। আপনার সন্তান সন্ততিদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করে কাটাতে পারেন। এই পজিটিভ দিক দিকগুলির দিকে তাকান। আর যারা চাকরিজীবী আছেন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। আর যারা আপনাদের সন্তান সন্ততি যদি থেকে থাকে, তাদের জন্য পরিকল্পনা তো করবেন, তবে তাদের দিকে একটু নজর রাখুন।
দেখুন তারা যেন অসৎসঙ্গে না পড়ে যায়, তারা যেন কোনো প্রকার নেশাভাঙে আকৃষ্ট না হয় এবং তাদের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর দিতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কারণে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু এ সময় কোনো সন্দেহবাতিকতা দানা বাঁধতেই পারে। কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। একে অপরের প্রতি বিশ্বাসের পরীক্ষার দিন আজ। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হবে।